হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি নতুন জায়গায় এসেছি, একটি নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্য। বলুন তো কোথায়? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি খুলনা জেলার ঐতিহ্যবাহী রয়্যাল মোড়ে, যেটাকে সাতরাস্তার মোড় বলা হয়। এখানে আমি এসেছি বেলাল ভাইয়ের হোটেলে। বেলাল ভাইয়ের হোটেলের বিশেষত্ব হলো, বেলাল ভাইয়ের হোটেল সারা রাত খোলা থাকে এবং 24 ঘন্টা এখানে মানুষ বিভিন্ন খাবারের খোঁজে আসে। এখানে সব থেকে বিশেষত্ব যে খাবারটিতে, সেটি হলো রসুন দিয়ে, চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না। আমরা এখন বেলাল ভাইয়ের হোটেলে যাব, দেখব কি কি আইটেম আছে, খাবারের টেস্ট কেমন, খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল দিয়ে কেমনভাবে রান্না করেছেন, ডিটেল আপনাদের সাথে শেয়ার করব। আর বেলাল ভাইয়ের এখানে খিচুড়ির কথা না বললেই নয়, খিচুড়ি অসম্ভব টেস্ট। খিচুড়ির জন্য মানুষ লাইন ধরে থাকে খাওয়ার জন্য। চলুন যাই ভেতরে দেখে আসি।
না না,
আমরা ভেতরে চলে এসেছি, ভেতরে যাব, কি কি আইটেম আছে আমরা দেখব। আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে মানে এই যে রাতে হোটেলটা খোলা, আমি দেখছি যে একের পর এক মানুষ আসছে, অনেক মানুষ, মানে আপনার দিয়ে পারছেন না। আসলে মূল আকর্ষণটা কি আপনাদের এখানে?
আমাদের এখানে মূল আকর্ষণ আপনার খিচুড়ি আর কালো ভুনা, গরু গোশের কালো ভুনা।
আচ্ছা, এটা যে আমি দেখছি যে মানুষ গাড়ি থামিয়ে থামিয়ে আসছে ভেতরে খেতে, তাহলে এইটাই বেশি খেতে আসে মানুষ, মানে খুলনার যে ঐতিহ্যবাহী চুইঝাল,
চুইঝালের কালো ভুনা আর আপনার খিচুড়ি।
খিচুড়ি। আচ্ছা ঠিক আছে। দর্শক, আমাদের সাথে ভাই আছে, আপনার নাম কি?
শান্ত।
শান্ত ভাই। শান্ত ভাই আছে। শান্ত ভাই আজকে আমাদের খিচুড়ি আর কালো ভুনা চুইঝাল দিয়ে যেটা, সেটা খাওয়াবে। আমি টেস্ট করব।
হ্যাঁ, আমাদের এখানে সব থেকে বেস্ট আইটেম হচ্ছে খিচুড়ি, স্পেশাল ভুনা খিচুড়ি, সঙ্গে মনে করেন যে কালো গরুর কালো ভুনা চুইঝাল রসুন দিয়ে। এছাড়াও আছে হাঁসের মাংস, ব্রয়লার, কক, দেশি মুরগি। একটা পরোটা খাবেন আর একটা আপনার চাই নেওয়া লাগবে। এবং আমার এখানে আসলে আপনার সিরিয়াল দিয়ে আমাদের পরোটা নেওয়া লাগবে। আপনি যে আইসমি নিয়ে চলে যাবেন এই সুযোগটা খুব কম থাকে। খিচুড়ির কথা তো বলার কিছু নাই, তো সবাই জানে যে বিল্লাল ভাইয়ের স্পেশাল খিচুড়ি কেমন হয়। আর যারা খান নাই আমাদের এই খিচুড়ি, তাদেরকে আমন্ত্রণ জানাবো যে অবশ্যই একদিন একটু টেস্ট করবেন। যদি আপনার মুখে না লাগে সেক্ষেত্রে আমার কোনো পয়সা দেওয়া লাগবে না, আপনি ফ্রিতে খেয়ে যাবেন।
আপনার যদি বিশ্বাস না হয় তাহলে খুলনা শহরে সাতরাস্তা মোড়ে বিল্লাল হোটেলে এসে খেয়ে দেখে যান যে কেমন আমাদের রেপুটেশন বা কেমন আমাদের খাবারের মান কেমন, এসে একবার চেক করে যান। দিন রাত 24 ঘন্টা খোলা অন থাকে। এখানে সাদা ভাত থেকে শুরু করে বিরিয়ানি আইটেম, গ্রিল, নান, তন্দুর, এভরিথিং সব কিছুই পাওয়া যায়। আমাদের হোটেলে বিশেষত্ব খিচুড়িটা হলো মেন পপুলার, তার সঙ্গে চুইঝালের কালো মাংস, কালো ভুনা আর কি।
আমার এই হোটেলের পরিবেশ এবং খাবারের মান দুইটাই আসলে খুব পছন্দ। খাবারের মান ওরা দিনের থেকে শুরু করে সারা রাত, এখন যেমন রাত 2টা বাজে, এখন পর্যন্ত খাবারের মান যথেষ্ট ভালো। আমি খাচ্ছি হচ্ছে খিচুড়ি এবং হচ্ছে সাথে মুরগির মাংস, এবং ওয়ান অফ the best khulna-র, আমার মতে আর কি।
ভাই, আমি তো ছোট মাছ খাচ্ছি, কিন্তু এটা অনেক টেস্টি আর কি। আরো অনেক আইটেমের মাছ আছে, কিন্তু এই মাছটা আমার কাছে বেশি ফেভারিট।
আমাদের এই জায়গায় খিচুড়ি খুবই নাম করা খিচুড়ি। আমরা তো অল টাইম 24 ঘন্টায় খিচুড়ির উপরে থাকি। আর অল টাইম মনে করেন কোনো ড্যাগের কোনো আনলিমিটেড, এগুলো একটা পুরো যায় আরেকটা আসছে। নিশ্চয়ই আপনারা আসবেন, খেয়ে যাবেন, টেস্ট করবেন যে খুলনা সেই নাম করা বিল্লাল হোটেলের খিচুড়ি, সাথে চুইঝালের গরুর মাংস।
এখানে গরু, খাসি, মুরগি, হাঁস, ব্রয়লার, কক, তারপর মাছ আছে আপনার রুই, ভেটকি, ভাইসে, ট্যাংরা, ছোট মাছ, চিংড়ি মাছ।
মাসে 30 দিনের ভিতরে 20 দিন আমি এখানে খাই, আমাদের অনেক ভালো লাগে। এখানে যে গরুর গোশের চুই ঝালটা মেন হচ্ছে এখানে অনেকটা ফেভারিট। এখানে দামও কম আর এদের ব্যবহারও আমার কাছে খুব ভালো লাগে, অনেক মানে ভালোবাসার সাথে আমাদের আপ্যায়ন করায়।
এখানে আমি বেড়ার সময় খাইতে আসি। আর বেলাল ভাই এখানে অনেক পুরানো লোক এবং তার কাস্টমারকে খুবই যত্ন সহকারে তার স্টাফগুলো।
দর্শক, এই যে এই সেই বেলাল ভাইয়ের ঐতিহ্যবাহী খিচুড়ি, যেটা খাওয়ার জন্য আমরা শুধু ঢাকা থেকে চলে এসেছি, আর সাথে সেই চুইঝাল দিয়ে গরুর মাংস, সাথে রসুনও আছে। আহ, যে একটা ফ্লেভার বেরোচ্ছে গরুর মাংসের, মানে অসাধারণ। আপনারা যদি টেস্ট না করেন বুঝতেই পারবেন না যে কত মজা। আমি একটু খেয়ে দেখতে চাই। মাংসের টুকরাগুলো কিন্তু অনেক বড় বড়, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গরুর মাংসের টুকরা এবং অনেক সফট। ধরার সাথে সাথে মানে মাংসের টুকরাটা গলে গেল, মানে খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখেন, চাপ দিলে গলে যাচ্ছে। এই যে কত সফট। আমি একটু খেয়ে দেখতে চাই, একটু রসুন দিয়েও খেয়ে দেখতে চাই। দারুণ, মানে মুখে নিতেই স্বাদে মুখটা ভরে গেল। সত্যি আপনারা যদি বেলাল ভাইয়ের হোটেলে আসেন, খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল এবং গরুর মাংস সাথে রসুন, আপনারা ভাষা হারিয়ে ফেলবেন যে কতটা টেস্ট লাগছে খেতে। তো আমি বলবো যারা যারা এই খুলনার বেলাল ভাইয়ের ঐতিহ্যবাহী খিচুড়ি গরুর মাংস খাননি, আসবেন, খাবেন, ট্রাই করবেন, আমার মনে হয় খুব ভালো লাগবে। আমি একটু খাই। চুই ঝালটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু চুই ঝাল ট্রাই করবো কেমন টেস্ট।
খুবই টেস্টি। চুইঝাল দিয়ে খাওয়ার পর আপনার খাবারের টেস্টটাই চেঞ্জ করে দিবে, এই জন্যই বলা হয় খুলনার বিখ্যাত চুইঝাল। জিভে স্বাদটা একবার আটকে আছে, খুব ভালো লাগছে। পেটটা ভরে গেল একবার, পেট মন দুটোই ভরে গেল। যদি একটু ঝাল, আমি একটু ঝাল কম খাই, তো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বেলাল ভাইয়ের হোটেলে আসবেন আপনারা, চুই ঝাল দিয়ে রসুন দিয়ে কড়া করে গরুর মাংস দিয়ে খিচুড়ি খাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। উঠছি, খুব মজা করে খেলাম এই যে বেলাল ভাইয়ের হোটেলে চুই ঝাল দিয়ে খিচুড়ি, অনেক মজা লেগেছে। যদি একটু ঝাল লাগছে তারপরেও অনেক মজা লেগেছে। তো আপনারা যদি এখানে এসে চুই ঝাল দিয়ে গরুর মাংস টেস্ট করতে চান, অবশ্যই খুলনার সাত রাস্তার মোড়ে এসে খোঁজ নেবেন বেলাল ভাইয়ের হোটেলটা কোথায় আছে। আমার খুব ভালো লেগেছে, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আসার জন্য। দর্শক, আজ আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, তবে খুলনার আরো অন্যান্য জায়গায় আমরা যাব, সেখানের গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।